রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি হলো, অনেকেই প্রশ্ন করছেন যে সনাম বা মূর্তি বা ভাস্কর্য বা statue এগুলো একই জিনিস কিনা। আসলে সনাম আরবি শব্দ, এর বাংলা হলো মূর্তি, আর ইংলিশে বলা হয় statue, বাংলায় বলা হয় ভাস্কর্য বা ভাস্কর। তো এটার একটারই বিভিন্ন রূপ, বিভিন্ন ভাষা, বিভিন্ন অর্থে। অতএব সনাম, মূর্তি বা statue বা ভাস্কর্য সবই একই সম অর্থবোধক শব্দ, সবই একই জিনিস। আসলে সনাম শব্দটি আরবি, এটার বহুবচন আসনাম। আল কোরআনে আসনাম শব্দ এক বচন নয়, বহু বচন আসনাম শব্দে পাঁচবার আসনাম শব্দ আল কোরআনে এসেছে। তার মধ্যে সূরা আরাফে আয়াত নম্বর একশো আটত্রিশ, সূরা ইব্রাহিম আয়াত নম্বর পঁয়ত্রিশ, সূরা আনআম আয়াত নম্বর চুয়াত্তর, সূরা শুআরা আয়াত নম্বর একাত্তর এবং আম্বিয়া আয়াত নম্বর সাতান্ন। এই পাঁচটি জায়গায় আসনাম শব্দটি, সনামের বহু বচন আসনাম শব্দটি এসেছে এবং সব জায়গায় কিন্তু খারাপ অর্থে, নিকৃষ্ট অর্থে এবং বাতিল অর্থে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বস্তুত এটি এই সনাম বা মূর্তি, ভাস্কর্য এগুলো অমুসলিমদের সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি নয়। আর এই ভাস্কর্যগুলো আসলে যুগ যুগ ধরে, যুগ যুগান্তরে হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে এই মূর্তি পূজার শুরু হয়েছে, যাকে সনম বলা হয়, আসনাম বলা হয়, ওয়াসান বলা হয়। এই মূর্তি পূজার শুরু হয়েছে হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে এবং তখন থেকে এগুলো বিভিন্ন উপকারের কারণার্থে, বৃষ্টি চাওয়ার জন্য বিভিন্ন উপকরণে, বিভিন্ন কারণে তারা এই মূর্তি পূজাগুলো করত এবং সেখান থেকে এটা এই মূর্তি পূজাগুলো শিরক এবং কুফরির একটা বড় উপকরণ ছিল। আসলে কোনো মুসলমানরা সাধারণত এই মূর্তি পূজা করে না, এর ধারে কাছে যায় না, বরং এদেশের অমুসলিমরাই এই মূর্তিগুলোকে নিজেদের সংস্কৃতি ধরে নিয়েছে। বিশেষ করে বাঙালি হিন্দুরা তো এই মূর্তি পূজাগুলোই তার ধর্মীয় সবচেয়ে বড় আচার অনুষ্ঠান। অতএব মুসলমানরা এগুলোকে তাদের সংস্কৃতির অঙ্গ বানায়নি, এদের অঙ্গ সংস্কৃতি নয়। যে সমস্ত মুসলিমরা ইসলাম সম্পর্কে অজ্ঞ, ইসলাম বোঝে না, হ্যাঁ এরাও ওই হিন্দুদের সাথে কোনটা হিন্দুদের সংস্কৃতি, কোনটা ইসলামিক সংস্কৃতি, কোনটা সঠিক আকিদাভিত্তিক সংস্কৃতি, কোনটা বাতিল সংস্কৃতি, এটা অনেক মুসলমানেরই সেই জ্ঞান নেই বিধায় তারা অবলীলায় হিন্দুদের সংস্কৃতিকেও নিজেদের সংস্কৃতি মনে করেন। বাঙালি বলে বাংলা ভাষায় যা আছে তা কি সংস্কৃতি মনে করে? আসলে এই অনেকগুলোই ছিল হিন্দুদের সংস্কৃতি, যেটা আমাদের এই সমাজে, এই বাংলাদেশ যেহেতু একসময় হিন্দুদের আধিপত্য ছিল, তখন থেকেই এই সংস্কৃতি মুসলমানরা দেখে দেখে না বুঝে গ্রহণ করেছে। কিন্তু এই সংস্কৃতিগুলো পরিত্যাগ করা উচিত, বাতিল করা উচিত। কারণ এই মূর্তি পূজা কখনো দিনকে এবং ইসলামকে সঠিক রূপে থাকতে দেয়নি, বরং বিকৃতি করে দিয়েছে। অতএব এর থেকে পরিহার করা অবশ্যই করণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।